কিছুদিন ধরে বড় ভাইয়ের ছেলে আমাকে বলছিল, কাকু আমাকে একটা গুড্ডি বানিয়ে দাও। তো পরে আমি তাকে বলেছিলাম ঠিক আছে, আমি সময় পেলে তোকে একটা গুড্ডি বানিয়ে দিবনি। তো ফাইনালি আজকে তাকে একটা গুড্ডি বানিয়ে দিব। তো পরে একটা পলিথিন নিয়ে গুড্ডির মাপ মতো কেটে নিলাম। কেটে নিয়ে ঝাঁটার খিল দিয়ে গুড্ডিগুলো বানিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে বাঁশের খিল ছিল না তার জন্য। তো গুড্ডি বানানো প্রায় শেষ। এখন বানছিলাম যুক্তি, এটাকে তো আমরা যুক্তি বলি। আর আপনাদের ওইদিকে এটাকে কি বলে আপনারা অবশ্যই কমেন্ট করে বলেন। আর গুড্ডি বানানো প্রায় শেষ, এখন শুধু উড়িয়ে টেস্ট করলেই হয়ে যাবে আমাদের গুড্ডি রেডি। তার জন্য আমি একটু উড়িয়ে টেস্ট করছিলাম গুড্ডিটা উড়ছে কিনা ঠিক মতো, কিন্তু ছাদের উপর থেকে বাতাস নাই দেখে তেমন একটা উপরে উঠছে না। তাই পরে এসেছিলাম নদীর ধারে। নদীর ধারে এসেও দেখছি তেমন একটা বাতাস নাই, কিন্তু অনেক দূর থেকে তুলা দিয়াতে অনেক উপরে উঠছে। তাই ভাবছিলাম যে গুড্ডিটা ভালো, তাহলে ঠিকই আছে গুড্ডি, বাতাস পেলেই উড়বে। তার জন্য যার গুড্ডি বানিয়েছি তাকে দিয়ে দিলাম। তো গুড্ডিটা বানিয়ে দেওয়ার পরে আমার ভাইয়ের ছেলে খুব খুশি, আমাকে বলছে কাকু হেভি হয়েছে গুড্ডিটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।